হাই বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমার ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকের আমি সকালে বানাচ্ছি রুটি তরকারি। সবাইকে শুভ সকাল। তো আলুর দম আর রুটি। তো দেখো আমি এখন আটা মাখাচ্ছি। আগে আমি আলুর দমের জন্য মশলাটা করে নিয়েছি শিলে, তারপরে আমি এখন আটা মাখাচ্ছি। আর আমার আলুটা প্রেসার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে রেডি। তো আটা মাখিয়ে এখন আমি তরকারিতে চলে এসেছি। দেখো তরকারি মশলা কষিয়ে আমি আলুটা দিয়ে দিলাম, এখন তরকারি করছি। তো তরকারিটা বসিয়ে দিয়ে আমি আটাটা বেলবো। তো আটা মাখানো হয়ে গেছে, লেচি কাটা হয়ে গেছে, এখন আমি আটা বেলছি। তো তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। তো বন্ধুরা, আমার রুটি ভাজছি। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই। তো বন্ধুরা আমার পাশে থেকো, আমি সবার পাশে আছি। তো বন্ধুরা, আমার ভিডিও এতটাই, আমার রুটি তরকারি হয়ে গেছে। তো সবাই খেতে চলে এসো আমাদের বাড়ি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।
আমি একটা ছবি তুলে রাখি।